পেটিএমে UPI link করতে যাচ্ছেন, দেখাচ্ছেন don't worry will be notify you as soon as link, এমন একটি দেখাচ্ছে যেটা আপনাদের অনেকের সমস্যা হচ্ছে পেটিএম প্ল্যাটফর্মের মাধ্যমে UPI link করে বিভিন্ন ধরনের লেনদেন করার জন্য, তা করতে পারছেন না। তো এই ভিডিওটি আপনার জন্য। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা অল নোটিফিকেশান অন করবেন এমনই ভিডিও সবার আগে পেতে। তো আপনি পেটিএমে যখন UPI link করতে যাচ্ছেন, দেখাচ্ছে we are unable to link your bank account right now, don't worry we will notify you as soon as link is possible. তো এমন দেখাচ্ছে, আমি তার প্রসেস দেখিয়ে দেবো কি এবং কিভাবে সলিউশন হবে তাও জানতে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো নতুন যারা পেটিএমে UPI link করতে এসেছে তাদের এই সমস্যাটা, এর সলিউশন কি পরপর দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কি সমস্যা কীভাবে সমাধান হবে। তো আপনি প্রথম যদি পেটিএম যদি লিঙ্ক করা না থাকে অবশ্যই ডাউনলোড করা না থাকে অবশ্যই ডাউনলোড করবেন, তারপরে আপনি ওপেন অংশে ক্লিক করবেন। তো আসার পরে আপনার যে ফোন নাম্বার দেবেন, দেওয়ার পরে পেটিএমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো ওটিপি চলে আসবে, ওটিপি আসার পর আপনার ভেরিফাই হওয়ার পর পেটিএম অ্যাকাউন্ট ওপেনিং হয়ে যাবে, পেটিএম প্ল্যাটফর্ম ওপেনিং হয়ে যাবে। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন পেটিএম ওপেন হয়ে গেছে, যে পেটিএম UPI। এবং এই UPI link করে আপনারা কি রিচার্জ, ইলেকট্রিক বিল আর মানি ট্রান্সফার থেকে শুরু করে যে সমস্ত ইন্স্যুরেন্স বা আদার্স যে সমস্ত সার্ভিস আছে সেগুলো কাজ করতে পারতেন, কিন্তু বর্তমানে নতুন করে UPI link হচ্ছে না। তো তার এক্সাম্পল হিসাবে আমি দেখিয়ে দেখতে পাচ্ছেন, যদি আমি ব্যালেন্স চেকে মারি, দেখতে পাচ্ছেন এখানে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এড নেই, দেখতে পাচ্ছেন এখানে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এড নেই। যদি আমি অ্যাকাউন্ট এড করতে যাই তার জন্য কি করতে হবে, আমার এই উপরের প্রোফাইল অংশে আসতে হবে। আসার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এড নেই। To receive or make payment you need to link bank account. যদি কোনো কিছু মেক আপনি পেমেন্ট নিতে চান, কাউকে পেমেন্ট পাঠাতে চান, তার জন্য আপনাকে অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তার জন্য এখানে ক্লিক করবেন। তো করার পর দেখতে পাবেন এমন একটি অংশ, তো এখানে দেখতে পাচ্ছেন এড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই অংশে ক্লিক করতে হবে। করার পর দেখতে পাচ্ছেন আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এখান থেকে সিলেকশন করতে হবে। তো আমার এখানে আছে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক, তো এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক আছে, তো আমি এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্কের উপর আমি ট্যাপ করব। তো এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্কের উপর ট্যাপ করব, দেখতে পাচ্ছেন আমি এখানে ভেরিফাই করার চেষ্টা করব। আবার দেখতে পাচ্ছেন ওকে, তো ফের ওকে গট it, দেখতে পাচ্ছেন এখানে ফের যদি আমি লিঙ্ক করতে যাই তো ঠিক এমনই দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন we are unable to link your bank account right now, don't worry we will notify as soon as link is possible, you can make payment through Aadhaar and UPI ID. দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে এটা এখানে লিঙ্ক করা যাচ্ছে না এবং বলতে যাচ্ছে যে ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি এখানে লেনদেন করতে পারবেন। তো কীভাবে ডেবিট কার্ডও এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে লেনদেন। আপনি মনে করুন আপনি একটি রিচার্জ করবেন, তো রিচার্জ করবার জন্য এখানে কি মোবাইল রিচার্জ অংশে ক্লিক করবেন। কীভাবে ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করবেন, যে এক্সাম্পল হিসাবে আমি একটি মোবাইল নাম্বার রিচার্জ করতে চাই। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আমি প্রসেস টু পে করি এই নাম্বার বসিয়ে এবং একটা যে কোনো অ্যামাউন্ট বসিয়ে, তো প্রসেস টু পে অংশে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছেন এখানে যে অপশানগুলো আছে, প্রিপেড ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে আপনি এখানে লেনদেন করতে পারবেন, অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এই প্ল্যাটফর্মে যে সমস্ত কাজগুলো আছে, রিচার্জ বলো, আদার্স ইলেকট্রিক বিল পেমেন্ট বলো, ইন্স্যুরেন্স বলো, যা যা আছে সেগুলো সবই করতে পারবেন, কিন্তু ইউপিআই দিয়ে বর্তমান করতে পারবেন না। এর কি সমস্যা, আমি কাস্টমার কেয়ার ফোন করেছিলাম, ওরা বলল যে কিছুদিনের মধ্যে সমস্যা ঠিক হয়ে যাবে এবং আপনি চাইলেও কাস্টমার কেয়ার ফোন করতে পারেন। তো আপনি গুগলে এসে সার্চ করে দেখতে পারেন পেটিএম কাস্টমার কেয়ার নাম্বার, এটা হচ্ছে পেটিএম কাস্টমার, আপনি কল করে দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে পেটিএম কাস্টমার কেয়ার নাম্বার, এখানে বারবার ট্রাই করতে হবে, তারপর আপনি কল করতে পারবেন। তো এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এ নিয়ে কোনো চিন্তার কারণেই এখানে লিখে দিয়েছে don't worry, we will notify you as soon as link is possible. তো ওরা বললো যে ওখানে আপনার কোনো এই যে সিস্টেমে একটা ইন্টারনাল কোনো ব্যাপার আছে এবং কোনো কিছু আপডেট হচ্ছে বা যার কারণে এটা সমস্যা, তো এখানে সেটাই তার কারণে এটা দেখাচ্ছে। কিছুদিনের মধ্যে এই সমস্যা অবশ্যই ঠিক হয়ে যাবে। তো আপনারাও দরকার পড়ে কাস্টমার কেয়ার ফোন করে আপনার ব্যাপারটা জেনে নিতে পারেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.